এখন
সাকিব ভাই আমার, তুই
ভাইয়া এটা আমি কি দেখতেছি, আর তোমার এই অবস্থা কেন? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
বাইরে, আমি মনে হয় আমার পাপের সাজা পেয়ে গেছি। আমি তোর ভাবির কারণে, একমাত্র তোর ভাবির কারণে আমি তোকে চাকরের মতো খাটিয়েছি, আর শেষকালে কিনা তোকে বাড়ি থেকে বাহির করে দিয়েছি। এর কথা এর কথা আজ আমার এত অধপতন, আমি আজ পথে পথে আমি নিঃস্ব, আজ আমি নিঃস্ব, আজ আমি নিঃস্ব। তোর কি মনে আছে সেই দিনের কথা? তোরে আজ এমন পিটনি দেব, তোর সবকিছু ভুলাইয়া দেবো।
শোনো, ও থামো,
তুই
ভাই
ওর গায়ে হাত দিয়ে কোনো লাভ নেই। আমার কথা হচ্ছে সে তোমার ভাই আজকে আমার সঙ্গে যে ব্যবহারটা করছে, ছি ছি, এই মুখ আমি আর দেখাতে পারবো না। হয় এই বাড়িতে তোমার ভাই থাকবে, নাহলে আমি থাকবো। এখন সিদ্ধান্ত তোমার।
অপরাধ করছে ও, ও বাড়ি থেকে যাবে, যাবি কি না বল বল। এই বাবা মা মারা যাওয়ার পর আমি কি তোকে কম ভালোবাসছি? এই তুই ভাবির সঙ্গে বেদবি করতে পারলি?
ছি,
হ্যাঁ,
ভাইজান বিশ্বাস করো আমি ভাবির সাথে কিচ্ছু করি নাই।
চুপ।
বিশ্বাস আর কোনো বিশ্বাস নয়, তুই এই বাড়ি ছাড়বি, তোকে কখনো যেন এই বাড়ির তীর সীমানায় না দেখি। তুই ভাগ, ভাগবি না আরো পিটনি দেবো।
ভাইজান আমি কিছু করি নাই ভাবি রে।
তোমার ভাই আমার সর্বনাশ করতে গেছিল, তারপরে মুখে এত বড় বড় বুলি, চাকর হয়ে সেরে এমন আচরণ করছে যেন মনে হচ্ছে এবারে লাট সাহেব।
যাবি?
ভাবি তুমি আমার মিথ্যা অপবাদ দিছো, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু তুমি আমার চাকর করবে না।
এই তোর চাকর কবি নাকি সাহেব বলবি? এই বল,
এই তুমি ছোট লোক চাকরের সঙ্গে এত কেন কথা বলছো? ডাক্তার বের করে দেবো, ডাক্তার দাও, বের করো।
তুই ভালো ভালো বাইর হবি না তোর ঘাট যাও।
ভাইজান থাকুক না এগুলো, এগুলো বলে আর কি করবা? তারপরে যত হোক তুমি তো আমার ভাই, আমাদের শরীরে তো এক বাবার রক্ত বইতাছে। ভাবি আমার আল্লাহ দিলে এখন অনেক টাকার মালিক হয়েছি, আমার এরকম দুই চার পাঁচটা বাড়ি আছে, ঢাকা শহরে আমার ফ্যাক্টরিও আছে। আমি চাই তুমি আমার ভাই আজকে থেকে সব কিছু বুঝলা ভাবি, আর তুমি আমার সাথে আমার বাড়িতে থাকবা, আমি একাই থাকি। চলো ভাইজান।
না না ভাই, আমি কোন মুখে তোমার সঙ্গে তোমার বাড়িতে যাবো কও? যেভাবে কুকুরের মতো তোমাকে আমি দূর দূর করে বাড়ি থেকে তাড়াই দিয়েছিলাম। আসলে আমি ভাবছিলাম কি সব সম্পত্তির মালিক আমি নিজে হব, তাই তো সবসময় তোমার ভাই কইতাম যে এটা তোমার সৎ ভাই, ওরে তুমি দেখো না, ওরে বাড়ি থেকে বাড়ি করে দাও। আর হ্যাঁ, সমস্ত সম্পত্তি নিজের নামে করার জন্য তোমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করছিলাম, আর তার পরিণাম দেখো, এত কোটি কোটি টাকা পয়সা থাকার পর আল্লাহ এক রাতের মধ্যে আগুন ধরে আমাদের সব পুরাই দিল, একদম নিশ্চয় হয়ে গেল। আমি তোমার সাথে যেতে পারবো না ভাই, পারলে আগে আমাকে ক্ষমা করে দিও।
ঠিকই বলেছে তোর ভাবি, তুই যা, আমরা আমরা পথের মানুষ পথেই যায়।
আরে না ভাবি, আপনি এগুলা কি কইতাছেন? আপনারা শুধু আমি ভাবি মনে করি না, আপনারা আমার বোনের মতো মনে করি। আজকে যদি আমার বোন থাকতো, আমার বোন এরকম একটা কাম করলে করে আমি ফালাই দিতে পারতাম। আমি এগুলো কোনো কিছু মনে রাখি নাই। ভাইজান তুমি আমার সাথে চলো, আমি এগুলো কোনো কিছু আজকে তোমার পাই আমার সেই ভালো লাগতেছে। আমি কিন্তু ভাইজান তোমার অনেক জায়গায় খুঁজছি, উপর আল্লাহর ইচ্ছা ছিল তাই আজকে আমি তোমার পাইছি। চলো।
দেখছো ওর মন মানসিকতা কত ভালো আমার ভাই।
ঠিকই বলছো, ও তো অনেক বড় উদার মনের মানুষ। সবই তো বুঝলাম ভাই, কিন্তু এত তাড়াতাড়ি তোর এত টাকা পয়সা কোত্থেকে হইলো?
ভাবি এত তাড়াতাড়ি আমার টাকা পয়সা করতে কইল, কিন্তু একটা কথা আছে কি, সততার পুরস্কার সবসময় পাওয়া যায়। আমি সবসময় যার কাছে থাকতাম সে অনেক ভালো মানুষ ছিল, তার কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান কিছুই ছিল না, আর সে আমাকে অনেক আদর করতো। আমি সবসময় তার সাথে সৎভাবে চলাফেরা করছি, অনেক কষ্ট করছি, কিন্তু সে যখন মরে যায় তার সমস্ত প্রপার্টি আমার নামে লিখে দিয়ে গেছে।
দেখছো আল্লাহ তাআলা যারে দেয় কোনো না কোনো একভাবে দিয়ে দেয়, আর যার তা নিয়ে নেয় কোনো না কোনো একভাবে নিয়ে নেয়, যেমন আমাদের।
আচ্ছা ভাইজান চলো, আমার অনেক কিছু আছে যেটা সারা জীবন বয়ে খাইলে পুরাইতে পারবো না। চলো ভাবি, চলো চলো ড্রাইভার চলো
চলো আর না করো না।
যাও, আমার ভাইজান পাইছি। চলো ড্রাইভার গাড়িতে উঠে যাও।